সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপ জয় নিয়ে টুর্নামেন্ট শুরু করলেও দ্বিতীয় ম্যাচে এসে হোঁচট খেল বাংলাদেশ। শক্তিশালী ভারতের বিপক্ষে লড়াই করেও গোলের খাতা খুলতে পারেননি লাল সবুজের প্রতিনিধিরা। তো ম্যাচে কি কি হলো চলুন জেনে নিই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। শুক্রবার তেইশে আগস্ট ভুটানের রাজধানী থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে বাংলাদেশ দুই শূন্য গোলে হেরে যায় ভারতের দলের কাছে। ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকা ভারত প্রথমার্ধেই এক গোল করে এগিয়ে যায়। চোদ্দ মিনিটে বাংলাদেশের তিন খেলোয়াড়কে কাটিয়ে বল বাড়ান এক ভারতীয় খেলোয়াড়, আর তা ধরে নিখুঁত শটে গোল করেন পাল ফার্নান্দেস। দ্বিতীয়ার্ধে সমতায় ফেরার লক্ষ্য চেষ্টা চালায় বাংলাদেশ, কিন্তু গোলের দেখা মেলেনি। বরং ম্যাচের ছিয়াত্তর মিনিটে কোনার থেকে ভারতের বনিপিলা গুলাই দুর্দান্ত এক ভলিতে দ্বিতীয় গোলটি করেন, ব্যবধান দ্বিগুণ করেন। এর আগে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ তিন এক গোলে হারিয়েছিল স্বাগতিক ভুটানকে। অন্যদিকে ভারতের শুরুটা ছিল আরও দাপুটে, নেপালকে সাত শূন্য গোলে উড়িয়ে দিয়েছিল তারা। এই জয় দুই ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে ভারত। চার দলের এই রাউন্ড রবিন ফরম্যাটের টুর্নামেন্টের প্রত্যেকটি দল একে অপরের মুখোমুখি হবে দুবার করে। বাংলাদেশ আগামী আঠাইশ ও সাতাইশে আগস্ট মুখোমুখি হবে নেপালের। এরপর উনত্রিশে আগস্ট ফের খেলবে ভুটানের বিপক্ষে এবং টুর্নামেন্টের শেষ ম্যাচে একত্রিশে আগস্ট আবার ভারতের মুখোমুখি হবে আলপিপ্রতিরা।